আজকে যে ব্যবসাটার কথা বলতে চাই সেটা আপনার কিন্তু খুবই ডিমান্ডেবল একটা ব্যবসা, আর যে কোনো জায়গায় কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারবেন, গ্রামে শহরে কিন্তু সব জায়গায়। সেই মেশিনটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন, আর খুবই কম খরচে কিন্তু আপনারা মেশিনটা কিন্তু নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
দেখতেই পাচ্ছেন
এখানে যে আপনার রয়েছে মেশিনটা, এটাতে আমরা কিন্তু যে কোনো জিনিস আমরা গোটা মশলা বলুন বা গুঁড়ো মশলা বলুন বা আপনার হচ্ছে কি চিপস কুরকুরে যেসব জিনিস আমরা খেয়ে থাকি সেগুলো কিন্তু সবকিছু কিন্তু আপনারা প্যাকেজিং করতে পারছেন। আর এটার মধ্যে আপনার কিন্তু চেন ওয়াইজ প্যাকেজিং হবে, সিঙ্গেল ওয়াইজ একটা মেশিনের দ্বারাই কিন্তু আমরা সম্পূর্ণ সবকিছু জিনিস কিন্তু আমরা প্যাকেজিং করতে পারি।
আপনার হবে। নমস্কার,
আমার নাম সুইটি আছে, আমাদের কোম্পানির নাম আছে রয়্যাল মেশিনারি কোম্পানি। আমাদের লোকেশন আছে কলকাতার সোদপুর মুড়াগাছা, লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অফিস। আপনারা কেউ যদি মনে করেন আপনারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে L238 বাস ধরবেন, বাস ধরে মধ্যমগ্রাম আসবেন, মধ্যমগ্রাম থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাবেন। আর কেউ যদি মনে করছেন যে আপনারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে আপনারা যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা সোদপুর স্টেশনে আসবেন, সোদপুর স্টেশন থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাবো। ওখানে আসলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেব। আজকে যে ব্যবসাটার কথা বলতে চাই সেটা আপনার কিন্তু খুবই ডিমান্ডেবল একটা ব্যবসা, আর যে কোনো জায়গায় কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারবেন, গ্রামে শহরে কিন্তু সব জায়গায়। আর এইসব জিনিস কিন্তু মানে যে মেশিনটার উপরে আমরা যে কথাটা বলতে চলেছি সেই মেশিনটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন, আর খুবই কম খরচে কিন্তু আপনারা মেশিনটা কিন্তু নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারছেন। তো কিসের উপরে আজকে ব্যবসাটা বলতে চলেছি চলুন দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে যে আপনার রয়েছে মেশিনটা, এটা হচ্ছে আপনার fully automatic pouch packaging machine, যেটাতে আমরা কিন্তু যে কোনো জিনিস আমরা গোটা মশলা বলুন বা গুঁড়ো মশলা বলুন বা আপনার হচ্ছে কি চিপস কুরকুরে যেসব জিনিস আমরা খেয়ে থাকি সেগুলো কিন্তু সবকিছুই কিন্তু আপনারা প্যাকেজিং করতে পারছেন।
আচ্ছা,
আর এটার মধ্যে আপনার কিন্তু চেন ওয়াইজ প্যাকেজিং হবে, আপনার কিন্তু সিঙ্গেল ওয়াইজ। ধরুন আপনার কোনো রকম চিপস কুরকুরে বা মশলার যেগুলো আপনার চেন ওয়াইজ হয় সেগুলোই কিন্তু আমরা এই মেশিনে কিন্তু আমরা প্যাকেজিং করতে পারছি। সেটা আমরা
মানে একটা মেশিনের সাহায্যে আমরা যাবতীয় প্যাকেজিং কিন্তু করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ একটা মেশিনের দ্বারাই কিন্তু আমরা সম্পূর্ণ সবকিছু জিনিস কিন্তু আমরা প্যাকেজিং করতে পারি।
অনেক জায়গাতে দেখে থাকি বা অনেক দোকানেই দেখে থাকি 50 গ্রাম, 100 গ্রাম কি 1 কেজি এরকম ভাবে প্যাকেজিং হয়ে থাকে, হলুদ গুঁড়ো থেকে আরম্ভ করে অনেক কিছুই। তো সেগুলো কি এখানে সেইভাবে করতে পারবে?
হ্যাঁ, সেইভাবেই আপনারা করতে পারবেন। আর কি করে করবেন কি না করবেন সেগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের এখান থেকে আপনাকে ট্রেনিং দেওয়া হবে যে আপনারা কি করে করবেন।
আচ্ছা, ধরুন এই মুহূর্তে কলকাতাতে শুধু নয়, আরো অনেক জায়গাতে এরকম আরো অনেক রকম মেশিনারি সেল হয়ে থাকে। আমার দর্শক বন্ধুরা সেই সব জায়গায় না গিয়ে আপনাদের কাছে আসবেন কেন?
দেখুন, সব জায়গাতে আপনারা একটা মেশিন নেওয়ার আগে আপনারা চেষ্টা করবেন যে একটা ভালো জায়গায় গিয়ে আপনারা সবকিছু দেখে আপনারা মেশিনটা নেবেন। তো সেক্ষেত্রে আমরাও বলবো যে কারণ আমাদের এখানে শুধু এক ধরনের মেশিন না, আমাদের এখানে 100+ মেশিন পাওয়া যায়। আমাদের এখানে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা মেশিন নিতে পারবেন। প্লাস আমরা মেশিনের উপরে যে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি হয়তো আপনার অন্য কোম্পানি নাও দিতে পারে। গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা কিন্তু সবাই মুখে বলবে, কিন্তু দেওয়ার সময় কিন্তু তখন সেটা আপনারা কিন্তু আর পাবেন। আর আমাদের এখানে আপনার প্রত্যেকটা মেশিন যে ছোট থেকে বড় যেই মেশিন নিন না কেন, আমাদের এখান থেকে মেশিনের উপর 1 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস থাকবে। 1 বছরের মধ্যে যদি কোনো রকম কোনো পেয়ার পার্সের প্রবলেম হয় সেটা কিন্তু আপনি ফ্রি অফ কস্টে আপনি রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন। আর 5 বছর যেটা আপনার সার্ভিস সেটাও কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
মানে যাবতীয় গাইড কিন্তু এখান থেকেই তারা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের এখান থেকে সম্পূর্ণ কিন্তু গাইড আপনারা পেয়ে যাবেন। প্লাস আপনারা মেশিন আপনারা কি করে চালাবেন কি না চালাবেন আমাদের এখান থেকে কিন্তু টেকনিশিয়ান গিয়ে আপনাকে ট্রেনিং প্রোভাইড করবে যে মেশিন আপনি কি করে অপারেট করবেন কি না।
আচ্ছা, ধরুন একদমই। আচ্ছা, এই যে মেশিন রয়েছে, মেশিনের জায়গা তো দেখতে পাচ্ছি খুব সামান্য জায়গা হলেই হয়ে যাবে।
দেখুন, মেশিনে আপনার দেখতেই পাচ্ছেন যে মেশিনটা কিন্তু আপনার খুব একটা জায়গা খাচ্ছে না, আপনার কিন্তু খুবই ছোট একটা জায়গার মধ্যে কিন্তু আপনার মেশিনটা অপারেট করতে পারছেন। প্লাস আপনারা মেশিনটা একটা যদি ছোট আপনার যদি রুম থাকে বা আমরা যেরকম নর্মাল আমাদের যেরকম রুম হয় সেই রুমের মধ্যে করেও কিন্তু আপনারা এই মেশিনটা কিন্তু আপনারা অপারেট করতে পারবেন।
আচ্ছা, মেশিনের জন্য লাইসেন্স কি কি লাগবে?
দেখুন, এবার ডিপেন্ড করছে আপনি কিসের উপরে আপনি কি প্যাকেজিং করছেন তার উপরে। অবভিয়াসলি আপনার এই মেশিনটা যদি আপনি নেন, আপনার ফুড আইটেমের উপরে আপনার করতে হলে সেটা আপনি চিপস বলুন বা আপনার মশলা বলুন, যে কোনো জিনিস আপনার যদি ফুড আইটেমের মধ্যে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার একটা ফুড লাইসেন্স আর ট্রেড লাইসেন্স হলে পরে কিন্তু হয়ে যাবে।
এর জন্য কারেন্ট কি কি লাগবে, ইলেকট্রিসিটি?
এটা আপনার বাড়ির কিন্তু 220 লাইনে চালাতে পারবেন, এটার জন্য আপনার 440 লাইন লাগছে না। আপনি আপনার বাড়ি যেই সব লাইনে আপনার টিভি, ফ্রিজ, পাখা যেসব লাইনে আপনারা চালান সেই লাইনে কিন্তু আপনারা চালাতে পারবেন। এই ব্যবসাটা কিন্তু আপনার এতটাই ইজি যে আপনারা কিন্তু পার্ট টাইম হিসেবে কিন্তু আপনারা মহিলারাও কিন্তু আপনারা এই মেশিনটা কিন্তু অপারেট করতে পারবেন। পার্ট টাইম হিসেবে যারা কাজ করতে চাইছেন তারাও কিন্তু এই মেশিন নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারছেন।
আচ্ছা ম্যাম, এই মুহূর্তে আপনি বললেন যেহেতু প্যাকেজিংয়ের ব্যাপার রয়েছে, প্যাকেজিং করার জন্য যে র মেটেরিয়াল লেগে থাকে, যে পেপার লেগে থাকে বা আমার যে প্রিন্টিংয়ে কোনো কিছু আমি রাখবো, সেইগুলো কোত্থেকে আমি পাবো?
দেখুন, সেগুলোর জন্য আমরাই সম্পূর্ণ আপনাদেরকে নাম্বার প্রোভাইড করে দেবো যে আপনারা কোথা থেকে সেই পিপিগুলো পাবেন, বা আপনার যদি কোনো রকম মনে হয় যে আপনি কাস্টমাইজ করে আপনি আপনার লোগো দেবেন বা আপনার ব্র্যান্ড নেম করতে চাইছেন বা আপনার কিরকম প্রিন্ট লাগছে সেরকম আপনারা যদি করতে চান তো সেক্ষেত্রে সম্পূর্ণ আমরা কন্ট্যাক্ট ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। এইসব কিন্তু গাইড আপনারা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন।
এই মেশিন আমি 1 ঘন্টা চালালে কীরকম কি প্রোডাকশন পেয়ে থাকবো?
দেখুন, এইটা আপনার হচ্ছে গিয়ে ডিপেন্ড করছে আপনি কি প্যাকেজিং করছেন আর কত থেকে কত গ্রাম আপনি প্যাকেজিং করছেন তার উপরে। এটা আপনার ডিপেন্ড করছে আপনি কত থেকে কত গ্রাম আপনি প্যাকেজিং করছেন। তবুও মেনে চলুন এটা আপনার কিন্তু পার মিনিটে আপনার 50 থেকে 60 পিসেস করে আপনার কিন্তু প্রোডাকশন আপনার হচ্ছে, হিউজ প্রোডাকশন হচ্ছে।
মানে একটা হিউজ প্রোডাকশন কিন্তু থেকেই থাকছে।
এবার ডিপেন্ড করছে যে আপনারা কি প্যাকেজিং করছেন, এর থেকেও যদি বেশি বড় ক্যাপাসিটির আপনার যদি মেশিন লাগে আপনারা কিন্তু সেটাও পেয়ে যাবেন। তো আমরা সবাই কিন্তু হাইজেনিক মেনটেন কিন্তু খুবই করি। তো যে কোনো জিনিস আমরা কিন্তু সে যাই হোক না কেন, সেটা মশলার ক্ষেত্রে বলুন বা আপনার খাবারের দিক দিয়ে বলুন, যে কোনো জিনিস হোক না কেন আমরা কিন্তু হাইজিন মেনটেন করি। তো আমরা যে কোনো রাস্তায় কিন্তু খোলা জিনিস দেখলে পরে আমরা কিন্তু কখনোই নিই না, কিন্তু সেই জিনিসটা যখন একটা ভালো মতন প্যাকেজিং করে যখন সেই জিনিসটা যখন সেল করা হয় তখন কিন্তু সেই জিনিসটা আমরা কিন্তু খুব ওইটা আগ্রহ সহকারে আমরা কিন্তু সেই জিনিসটা খেতে পছন্দ করি বা আমরা কিন্তু কিনেও থাকি।
একদমই।
তো সেই রকম হিসেবে আপনারা কিন্তু সেটা মশলা বলুন বা চিপস কুরকুরে বলুন, এগুলো যদি আপনারা মার্কেটে সেল করতে চান আপনারা নিশ্চয়ই খুলে সেল করতে পারবেন না, তার জন্য আপনাকে প্রপারভাবে আপনাকে প্যাকেজিং করতে লাগবে। এবারে দেখুন, আপনার শুধু প্যাকেজিং করলেই তো হলো না, সেটাকে আপনার একটা ভালো মতন আপনার গেট আপ করে আপনাকে কিন্তু প্যাকেজিংটা করতে লাগবে। তো তার জন্য আপনাকে কিন্তু এই মেশিনটা অতি অবশ্যই আপনাকে বসিয়ে প্যাকেজিংটা করতে লাগবে। সেটা আপনি যে কোনো জিনিস আপনি করুন না কেন প্যাকেজিং, সেটা আপনাদের উপরে পুরোপুরি ডিপেন্ড করছে যে আপনারা কি প্যাকেজিং করছেন। কিন্তু ভালো মতন আপনারা যদি সেল করতে চান মার্কেটে, তো সেক্ষেত্রে আপনাকে একটা প্যাকেজিং মেশিন নিয়েই কিন্তু আপনারা মার্কেটে আপনারা কিন্তু সেলটা ভালো মতন আপনারা করতে পারবেন।
আচ্ছা ম্যাম, অনেক কিছু কথাই তো শুনলাম মেশিন সম্বন্ধে এবং অনেক কিছু জিনিস জানলামও যে কীভাবে কী করতে হবে, কীভাবে কী না করতে হবে। তো আমার দর্শক বন্ধুরা এবং আমিও চাইবো মেশিনটা যদি চালিয়ে আমাদের দেখিয়ে দিন, তাহলে খুব সুবিধা হয়।
আসুন দেখে নেওয়া যাক যে মেশিনটা আপনারা কি করে অপারেট করবেন কি না করবেন, সেগুলো আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখি। তো দেখতেই পাচ্ছেন এখানে যে আপনার প্যানেল বোর্ড দেওয়া রয়েছে সাইডে, এরকম প্যানেল বোর্ডে দেখুন আপনার একটা রেড কালার একটা বাটন রয়েছে, একটা আপনার গ্রিন কালারের রয়েছে। এখানে আপনার অন অফের সিস্টেম দেওয়া রয়েছে, এখানে ঠিক আপনার বাটনটা দিয়ে আপনি অন করে দিলেন, তারপর দেখুন আপনার মেশিনটা পুরোপুরি অন হয়ে গেছে। এই যে দেখুন আপনার এখানে আপনার পিপি গুলো যেগুলো আপনার প্যাকেজিং করছেন সেই প্যাকেজিং এর আপনার কিন্তু রোল সেট করা রয়েছে। এর পেছন সাইডে দেখুন ঠিক আপনার হপারটা রয়েছে। এবার আপনি কত থেকে কত গ্রাম আপনি র মেটেরিয়াল আপনি দিচ্ছেন বা প্যাকেজিং করছেন তার উপরে। আপনার এই হপারের মধ্যে এবারে আপনি সেটা চিপস কুরকুরে হতে পারে বা আপনার মশলা হতে পারে, সেটা আপনার গোটা মশলা বলুন বা আপনার গুঁড়ো মশলা বলুন, সেটা পুরোপুরি ডিপেন্ড করছে আপনাদের উপরে। আর এখানে দেখুন আপনার শুট দেওয়া রয়েছে, যেরকম শুট চেঞ্জ করবেন সেরকমই কিন্তু আপনারা প্যাকেজিংটা করতে পারছেন। অটোমেটিক দেখুন আপনার পিপিগুলো কিন্তু নিজের থেকেই আপনার নিয়ে নিচ্ছে। আর এখানে দেখুন একটা একটা করে এখানে কিন্তু আপনার চেন ওয়াইজ প্যাকেজিং হয়ে সবকিছু কিন্তু আপনার বেরিয়ে যাচ্ছে। ঠিক এইরকম ভাবেই আপনাদের কিন্তু প্যাকেজিংটা আপনাকে করতে লাগে। থেকেও ভালো কিন্তু আমাদের যখন এখান থেকে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনাকে সম্পূর্ণ ট্রেনিং প্রোভাইড করে মেশিন চালিয়ে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে যে মেশিন আপনি কি করে অপারেট করবেন কি না। আমি চেষ্টা করেছি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ আপনার দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এর থেকেও যারা ডিটেলস আপনারা জানতে চাইছেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। আর যারা মনে করছেন যে আমাদের এখানে ভিজিট করতে চাইছেন, আপনাদের কিন্তু আগেই বলে দিয়েছি আমাদের লোকেশন কি আছে, কলকাতা সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটেই কিন্তু আমাদের অফিস। আপনারা যারা মনে করছেন যে আপনারা পুরোপুরি ডিটেলস আপনারা আরও কিছু জানতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কিন্তু আমি সম্পূর্ণ গাইড করে দেবো। নমস্কার।